হ্যাঁ, আরে দৌড় দেওয়া যাবে না। হ্যাঁ, এই রে, রিল্যাক্সে দাঁড়ান, একদম স্থির স্থির থাকেন আপনি, আপনি স্থির থাকেন, আপনি আমার সাথে আমার সাথে আমরা দেখা করি।
ভাই কামড় দেয় তো। ওই যে দেখছেন কামড় দিচ্ছে।
একে ভ্যাকসিন করবেন প্রথমত হচ্ছে ভ্যাকসিনেট করবেন, আপনার হাতেও কাটছে, ওকে ভ্যাকসিনেট করবেন, আপনিও ভ্যাকসিন নেবেন।
এই অবশ্যই ডক্টর দেখাবেন, ঠিক আছে?
আমার এখানে কামড়ই মেরে দিছে।
আপনি বলেন।
সুপার খারাপ। আপনি যদি ছবি তোলেন এটা।
হ্যাঁ,
আসলে যে বলে যে একদিনের ট্যুর শ্রীমঙ্গল, আসলে এটা ঠিক না।
বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গল থেকে স্বাগত জানাচ্ছি। পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে চা বাগানে সান্নিধ্যে ঘুরে বেড়ানোর জন্য চমৎকার জায়গায় শ্রীমঙ্গল। যতদূর চোখ যায় কেবল সবুজের হাতছানি। এই নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর সৌন্দর্যের নীলাভূমিতে বেড়ানো যায় বারো মাস জুড়েই। কিন্তু প্রশ্ন হলো, একদিনে শ্রীমঙ্গলের এমন অপার্থিব সৌন্দর্য কতটুকু ঘুরে দেখা সম্ভব? এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শ্রীমঙ্গলের একদিনের ভ্রমণ অভিজ্ঞতা। তো চলেন শুরু করা যাক। হুট করে আমরা হচ্ছে প্ল্যান করলাম সিলেট যাওয়ার উদ্দেশ্যে। আমরা আছি হচ্ছে কমলাপুর স্টেশনে। এখন হচ্ছে আমরা স্ট্যান্ড টিকিট কিনলাম। দুই দিন তিন দিন আগ থেকে হচ্ছে আমরা ট্রেনের টিকিট কাটতে চাইছিলাম, বাট কোনো টিকিট নাই। তো এখন হচ্ছে রেল স্টেশনে এসে দুইটা স্ট্যান্ড টিকিট নিলাম, যাবো হচ্ছে শায়েস্তাগঞ্জ। ঢাকা কমলাপুর স্টেশন থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত হচ্ছে আমাদের ট্রেনের টিকিট পড়ছে হচ্ছে জনপ্রতি দুশো পঁয়ত্রিশ টাকা করে। আমাদের ট্রেন হচ্ছে এগারোটা পনেরোতে। আমরা এখন যাবো প্ল্যাটফর্মে, ওখান দিয়ে ট্রেনে উঠে সাই করে চলে যাবো শায়েস্তাগঞ্জ। এগারোটা পনেরোতে হচ্ছে এই জয়ন্তিকা এক্সপ্রেস হচ্ছে ছাড়ার কথা ছিল, বাট এই ট্রেনটা ছাড়লো হচ্ছে বারোটায়। How is your feelings? Very good. তো ঢাকা থেকে ট্রেনে করে শ্রীমঙ্গলের যাত্রা নিঃসন্দেহে অসাধারণ। যাত্রাপথের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে ট্রেন ভ্রমণ একটি গুড চয়েস। আচ্ছা, ঢাকা থেকে সরাসরি সিলেটের টিকিট না পাওয়ায় আমাদের আজকের প্ল্যান একটু আলাদা। আমরা যাচ্ছি শায়েস্তাগঞ্জ হয়ে শেরপুর। শেরপুরে একটি রাত্রি যাপন করে পরের দিন সকালবেলা বেরিয়ে পড়ব শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে সকালবেলা। শুভ সকাল ফ্রম শেরপুর। গতকাল এই শায়েস্তাগঞ্জ থেকে আমাদের আসতে যেহেতু প্রায় অ্যারাউন্ড সাড়ে চারটা পাঁচটা বেজে গেছে, তো এই শায়েস্তাগঞ্জ থেকে আমরা চলে আসলাম হচ্ছে শেরপুর। এখানে হচ্ছে একটা ছোট ভাইয়ের বাসায় উঠলাম। তো এখানে হচ্ছে একটা রাত্রি যাপন করে আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে।
গাড়ি
তাহলে আপনার এখান থেকে শ্রীমঙ্গল যেতে লাগবে এক ঘন্টা বিশ মিনিট।
জি,
ভাড়া কত পড়বে?
বারানব্বই টাকা।
তো ঘড়ির কাঁটায় সকাল ঠিক নয়টা বাজে, আর আমরা শেরপুর থেকে এখন রওনা হচ্ছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। কিন্তু এই লোকাল বাসে করে শ্রীমঙ্গল পৌঁছাতে আমাদের সময় লেগে যায় প্রায় দুই ঘন্টা। যেহেতু আমাদের হাতে খুবই কম সময়, তাই দিনের প্রথম ভুল সিদ্ধান্ত হলো এই লোকাল বাসে করে শ্রীমঙ্গল যাওয়া। তো আমরা হচ্ছে শেরপুর থেকে প্রায় দেড় ঘন্টার একটা জার্নি করে আমরা হচ্ছে শ্রীমঙ্গল আসলাম। এসে এক কাপ চা খাচ্ছি। শেরপুর থেকে এই যে লোকাল বাসে করে আসা একটা পেন ছিল, কারণ জায়গায় জায়গায় স্টপেজ দুই ঘন্টার একটা সময় লাগছে যদিও। আর নর্মালি হচ্ছে হবিগঞ্জ সিলেটের যে বাসটা, ওটাতে আসতে সর্বোচ্চ পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা সময় লাগে। তো আমরা লোকাল বাসে আসাতে আমাদের প্রায় দুই ঘন্টা সময় লস হয়ে গেছে। বাসা থেকে বেরোইছি নয়টা বাজে, আর এখানে এসে পৌঁছলাম হচ্ছে প্রায় এগারোটা বাজে। আমরা প্রথমে যাবো হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, ওটা ঘুরে দেখবো। এরপর হচ্ছে বাদ বাকি স্পটগুলো আমরা ঘুরে দেখবো। শ্রীমঙ্গলে আপনাকে যেখানে নামিয়ে দেওয়া হবে সেখান থেকে একটু সামনে গেলে হচ্ছে যে পানসি রেস্টুরেন্ট পাবেন, ওখান থেকে হচ্ছে যদি লোকাল যান তাহলে বাসে করে আপনারা লাউয়াছড়া যেতে পারবেন। আমরা সে রুটে আগাবো। তো এখন যাবো হচ্ছে পানসির সামনে, ওখান থেকে হচ্ছে লোকাল বাসে করে চলে যাবো হচ্ছে লাউয়াছড়া। তো এই মাত্র আমরা এসে লাউয়াছড়াতে নামলাম, আমাদের আজকে দিনের প্রথম গন্তব্য। এটা হচ্ছে লাউয়াছড়া উদ্যানের হচ্ছে প্রবেশ পথ, আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। জনপ্রতি একশো পনেরো টাকা করে টিকিট কেটে হচ্ছে যে আমরা এখন অবস্থান করতেছি লাউয়াছড়া উদ্যানের মধ্যে প্রবেশ করলাম। কিন্তু সবচেয়ে হতাশাজনক যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এখানে প্রবেশ করতে একশো পনেরো টাকা করে জনপ্রতি টিকিট কাটতে হবে। খুবই দুঃখজনক, বা যারা টুরিস্ট আছে তাদের জন্য খুবই দুঃখজনক। নাহিদ ভাই যেটা বললো, উনি যখন বিগত কত ছয় মাস হবে অ্যাটলিস্ট ছয় মাস আগে যখন এখানে আসছে, এই জায়গার প্রবেশ মূল্য ছিল হচ্ছে পঞ্চাশ টাকা, সেই জায়গা থেকে এখন হচ্ছে একশো পনেরো টাকা। এটা আসলে খুবই প্যাথেটিক। বাংলাদেশের একমাত্র রেন ফরেস্ট লাউয়াছড়া জাতীয় উদ্যান। অরণ্যপ্রেমীদের জন্য সুন্দরবনের পরেই সবচেয়ে আকর্ষণীয় স্থান লাউয়াছড়া জাতীয় উদ্যান। পাহাড়ের টিলা, ঘন বন আর ছায়া ঘেরা ট্রেল, প্রকৃতির নিবিড় সান্নিধ্যে হারিয়ে যাওয়ার জন্য এটাই আদর্শ জায়গা। নির্জন ভ্রমণের জন্য দেশের সেরা ট্রেলগুলোর মধ্যে এটি অন্যতম, যেখানে আপনি উপভোগ করতে পারবেন এক অনন্য হাইকিং অভিজ্ঞতা। বনের সরু পথের দুপাশ জুড়ে নানা রকম গাছপালা, কীটপতঙ্গ ও পাহাড়ি ছড়া সৌন্দর্য চোখে পড়বে। ট্রেলগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে বন্যপ্রাণীরা বিরক্ত না হয়। এই উদ্যানের সবচেয়ে আকর্ষণীয় অংশ বনের ভেতর দিয়ে চলে যাওয়া রেল লাইন, যা বহু জনপ্রিয় সিনেমা শুটিং লোকেশন। হুমায়ুন আহমেদের আমার আছে জল সিনেমা শুটিংও কিন্তু এখানেই হয়েছে। পুরো লাউয়াছড়া বন ঘুরে দেখতে আপনার মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে।
এখানে আসলে এক ধরনের শব্দ পাওয়া যায়, হ্যাঁ, মানে এটা আপনাকে কি বলবো, ভিতর থেকে ভয় দেবে অ্যাকচুয়ালি, ঠিক আছে?
আচ্ছা,
যখন আমি ফার্স্ট আসছিলাম তখন মানে অনুভূতিটা অন্যরকম ছিল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
আমি যখন আসছিলাম তখন মনে হয়েছিল কি আসলে কি জঙ্গলটা নিরাপদ কিনা, ঠিক আছে?
আচ্ছা,
মানে এত নিস্তব্ধ চারিপাশটা, আপনার আসলেই হ্যাঁ, খুবই শান্ত পরিবেশ।
হুম, খুবই শান্ত একটা পরিবেশ যদিও। হুম, সেটাই,
আমরা শহরের ইট পাথরের ভিতরে থাকতে থাকতে আসলে আমরা জানি না যে নিস্তব্ধতা আসলে কতটা সুখের।
প্রশান্তি আসলে খুঁজে পাই না, সেটাই। নিস্তব্ধতা আসলে কতটা সুখের, এটা খুবই সুন্দর একটা কথা যে বনের মধ্য দিয়ে হাঁটলে আসলে মানে একটা ভিতরে একটা শান্তি কাজ করে, খুবই নিরিবিলি, কোয়াইট, কাম একটা পরিবেশ।
হ্যাঁ, খুবই কোয়াইট।
এদিকে শ্রীমঙ্গল আর এদিকে সিলেট। যারা ঢাকা থেকে শ্রীমঙ্গল ডিরেক্ট ট্রেনে আসবে তারা হচ্ছে এই লাউয়াছড়া বনের ভিতর দিয়ে হচ্ছে যে সৌন্দর্য উপভোগ করতে করতে শ্রীমঙ্গল পৌঁছাতে পারবে।
আচ্ছা। রাইট।
একটা টুরিস্ট যখন এইসব জায়গায় ঘুরতে আসবে, একটা বন, বিশাল একটা বন, এই বনের মধ্যে ঢুকতে আমার একশো পনেরো টাকা হচ্ছে দিতে হচ্ছে।
হুম। হ্যাঁ।
বা যারা লো বাজেটে এখানে ঘুরতে আসে তারা কিন্তু ব্যাপারটা খুব হেজিটেট ফিল করবে এই ব্যাপারটা নিয়ে, যেহেতু এখানে আসতে একটা ভালো টাকা অ্যামাউন্ট খরচ হচ্ছে, ঠিক আছে।
হুম, হুম। অবভিয়াসলি। রাইট।
আরো ইভেন কয়েকটা স্পট আছে সেগুলো ঘুরে দেখতে কিন্তু অনেক টাকার একটা প্রয়োজন। এই প্রবেশ মূল্য সর্বোচ্চ বিশ টাকা হলে ঠিক আছে, ধরে নিলাম পঞ্চাশ টাকা, যেটা বিগত ছ মাস আগে ছিল, কিন্তু এখন বর্তমানে যে অবস্থা একশো পনেরো টাকা করে।
হ্যাঁ, হ্যাঁ।
তো যারা বাজেট ট্রাভেলার তাদের জন্য এটা আসলে একটা মর্মাহত বিষয় হবে। এই বিষয়গুলো মাথায় রাখা উচিত।
রাইট। আর আমাদের আমি মনে করি যে আমাদের সরকারের ওদিকে একটু খেয়াল রাখা উচিত।
তো কর্তৃপক্ষ অবশ্যই আমাদের এই যে এটা আছে বাংলাদেশের ট্যুরিজম বোর্ডটা, এদের আসলে এই বিষয়গুলো মাথায় রাখা উচিত।
হ্যাঁ।
কারণ হচ্ছে যে মানুষ মানুষকে যদি ওরকম স্পেস না দেয় ঘোরার জন্য, কারণ মানুষ এমনি ঘুরতে চায় না। প্রথম প্রবলেম থাকে কিন্তু মানি ফ্যাক্ট, ঠিক আছে, টাকার জন্য অনেকেই ঘুরতে পারে না।
হুম হুম।
তো সেই জায়গা থেকে ওগুলো যদি ট্যুরিজম বোর্ডগুলো আছে এরা যদি মাথায় রাখে, আমারও যেটা মনে হয় এখানেও কিছু সিন্ডিকেট আছে, ভিতরে কত অনেক অভ্যন্তরীণ বিষয় আছে যেগুলো আমাদের চোখের আড়ালের বাইরে। কারণ একটা গ্রুপ করে আপনি চিন্তা করে দেখেন, একটা পঞ্চাশ জন নিয়ে আসলো, তা ঢুকতে লাগতেছে পাঁচ হাজার টাকা, একটা গ্রুপ করে আসতেছে, তাদেরও কিন্তু একটা ফ্যাক্ট, ঠিক আছে। তো এইসব জিনিসগুলো মাথায় রাখা উচিত। পথ দিয়ে যাবো না,
না, আমরা বাম দিয়ে যাওয়া যায়, বাট আমরা ওখান দিয়ে যাচ্ছি না, আমরা একটু অ্যাডভেঞ্চারের জন্য হ্যাঁ বনের ভিতর দিয়ে যাবো।
সোজা পথ দিয়ে যাবো, মানে নর্মালি গেলে এখান দিয়ে যেতে হয়।
হ্যাঁ, ওখান দিয়ে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের একটা গবেষণা এসেছে, পর্যটকদের কাছে বহুল পরিচিত একটা জায়গা হচ্ছে এই লাউয়াছড়া জাতীয় উদ্যান। আর্টিকেল পড়ে যেটা জানতে পারলাম, মোটামুটি একশো জন পর্যটক যদি এখানে ঘুরতে আসে শ্রীমঙ্গলে, তাহলে প্রায় সত্তর জনই এই লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘুরে দেখতে আসে। সো জনসম্মুখে লোকমুখে খুবই পরিচিত একটা নাম, সেটা হচ্ছে এই লাউয়াছড়া জাতীয় উদ্যান।
আমি হচ্ছে খাসিয়া পল্লী, ডানে হচ্ছে একটা দোকান আছে, আমরা সেই দোকানটা যাবো এখন।
ওখানে কি
ওখানে একটা চা খাবো, ওটা শ্রীমঙ্গলেরই, মানে ওদের নিজস্ব চা, তো ওটা খুবই ভালো।
এটা সেই চায়ের দোকান?
হ্যাঁ, এটাই সেই চায়ের দোকান। এখানে একটা আপা বসছে, জানি না আসছে কিনা, আমরা সেই দিদির কাছ থেকে চা খাবো।
এটা কি রং চা?
হ্যাঁ, রং চা।
খালা আপনাদের এখানে কি রং চা পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়, বস।
আচ্ছা, দেখি রং চাটা বানান তো, দেখি খেয়ে দেখি কেমন।
সেটা এই বনে মানে কি কি প্রাণীগুলো আছে আপনার জানা মতো বা আপনি দেখছেন?
মানে বড় হাতি ছাড়া আর রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়া আর ওই যে আরেকটা কয় উল্লু ভাল্লুক, এই তিনটা ছাড়া সব কিছু আছে।
ভাল্লুক, হ্যাঁ, সবকিছুই আছে। বাঘও নাকি দেখা গেছে কোনো টাইমে, ছোট বাঘ আছে না?
আছে ছোট বাঘ আছে,
ছোট বাঘ, তাহলে ছোট আর বড় মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ পার্থক্য আছে।
আচ্ছা, ছোট বাঘগুলো আছে তো, এগুলো তো একটা পর্যায়ে যায় বড় হয়, তখন
হ্যাঁ, না ওগুলা ওগুলা বড় বড় হয় না, ওইগুলা মেচু বাঘ,
বন্য বাঘ, বন্য বিড়াল বা
মেছো বাঘ।
মেচু বাঘ,
মেছো বাঘ, মেছো বাঘ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা বাঘ না, মানে ওটা বিড়ালের মতোই, বাঘের মতো দেখতে।
বাঘ
একটা আছে চিতাবাঘ,
হ্যাঁ, আর এখানে আছে মেছো বাঘ।
একটা আছে মেচু বাঘ।
মেচু
অরিজিনাল যে বাঘটা, এই বাঘটা কিন্তু এই পাহাড়ে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি বিষয় এটা বারোশো টাকা পেমেন্ট আছে, পেমেন্ট আছে। এখন আমি দিতে আর
এই ভালোই তো,
আরে বললাম না, ওই জায়গায় চার ঘ্রাণটাই অন্যরকম, ঠিক আছে,
নাহলে আমার কোথাও তোমার যদি ভালো লাগে
না মজা আছে, ডেকোরেশনটা সুন্দর।
খুবই মজা। ডেকোরেশন ইভেন তোর হচ্ছে যে স্বাদটা চার অরিজিনাল একটা ঘ্রাণ আছে কিন্তু চার, সেই সেই ঘ্রাণটা, সেই ফ্লেভারটা পাওয়া যাচ্ছে।
হুম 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 একটা ঘ্রাণ আছে, ফ্লেভার আছে একটা। এখান থেকে খাসিয়া পল্লী হাইটে যেতে কতক্ষণ লাগবে?
এক কিলো, এক কিলো,
এক কিলো, এক কিলোর মতো হাইটে যেতে সময়ের দিক থেকে কতক্ষণ লাগতে পারে?
এক কিলোর মতো না,
একটু ফাস্ট যদি হাইটে যাই
দশ থেকে পনেরো মিনিট, পনেরো মিনিট।
দশ থেকে পনেরো মিনিট,
পনেরো মিনিট, দশ পনেরো মিনিট লাগবে।
দশ পনেরো মিনিট সময় লাগবে আর কি, দশ পনেরো মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, ওখানে দেখার কি আছে এমনিতে?
ওই ওরকম পান টান জুম টুম ওইগুলো আছে, পান গাছ টান গাছ ওইগুলো আছে।
আছে, পান আছে।
ওরা জুম চাষ করে ওগুলা।
জি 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 জি
মানে ওদের জীবন যাত্রাটা
জীবনযাত্রা ওরা পানের চাষে বেশি করে।
জি। পানের চাষ খুব সুন্দর কিন্তু রে।
আচ্ছা আচ্ছা,
তাই না?
পানের চাষ যে করে খুব সুন্দর।
হ্যাঁ,
বরজগুলো সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওদের ওদের বসত বাড়ি থেকে কত দূর এটা?
এখানে
পাশে না?
পাশে এই যে ঘর এখানে, এই যে পান এখানে।
এখানে
ও
কিচির মিচির গুলো শুনতেছেন?
হ্যাঁ,
ন্যাচারাল একটা ভাইব, অস্থির একটা জায়গা।
চারপাশটা এত নিস্তব্ধ,
মানুষের মন খারাপ থাকলে আসলে ঘুরতে যাওয়া উচিত, এটা কম বেশ সবাই জানি, কিন্তু আসলে আমরা ওই জিনিসটা অ্যাপ্লাই করি না। আলটিমেটলি মন ভালো করার জন্য আসলে এইসব পরিবেশ যথেষ্ট। মেন্টাল হেলথ কতটা যে ভালো রাখে একটা মানুষের।
মন খারাপের ঔষধ।
আরেকটা জিনিস দেখেন, ভ্রমণ মানুষকে প্রথমত হচ্ছে নির্বাক করে। যাত্রাটা শেষ হওয়ার পর আপনাকে একটা স্টোরি টেলার বানায় দিবে, একটা গল্পকার বানায় তুলবে আপনাকে। প্রত্যেকটা স্টেপে স্টেপে গল্প, প্রত্যেকটা স্টেপে স্টেপে স্টোরি। একটা ট্যুর শেষ হবে, এন্ড অফ the story আপনি কিছু মেমোরিজ নিয়ে যাবেন, সুন্দর একটা গল্প নিয়ে যাবেন। ওই জিনিসটা আজীবন হচ্ছে আপনার ভিতরে থেকে যাবে। অস্থির একটা জিনিস। Let's go man. হ্যাঁ, নাইস একটা আইডিয়া।
গিরিপথ।
মোটামুটি হচ্ছে যে এই কারেন্টের পিলারগুলো যে ভিতরে গেছে, এটা ফলো করে আপনারা চলে আসতে পারবেন এই খাসিয়াপল্লির দিকে। খুব সুন্দর একটা ঝিরি আছে এখানে, এটা ফলো করলে হবে। Let's go. আচ্ছা, আমরা একটু চুপ থাকি। হ্যাঁ, এটা মেবি পছন্দ করতেছে না যদিও।
না না, পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ, আমিও জানি সেটা পছন্দ করে না ওরা হয়তো।
পরিবেশটা সুন্দর।
পরিবেশটা সুন্দর, চারপাশে হচ্ছে ফুল গাছ টাছ আছে দেখলাম। এটা হচ্ছে মানে ওদের খ্রিস্টান চার্চ মেবি।
হ্যাঁ,
আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে খাসিয়া পল্লী, এটা হচ্ছে তাদের গ্রাম। আর এখানে যেটা দেখা যাচ্ছে তাদের ধর্মীয় উপাসনালয়, এটা হচ্ছে চার্চ। আমরা ওই সাইড দিয়ে উঠে এখন এই সাইড দিয়ে নিচে নেমে যাবো।
হুম।
আচ্ছা, এখান দিয়ে নেমে কোন সাইডে যেতে পারবো?
ওই তো এই রাস্তা দিয়ে আবার।
সামনে কি আর আছে এরকম গ্রাম?
না।
এটা এটাই খাসিয়া পল্লী না?
হ্যাঁ, এটাই খাস।
আপনাদের জুম চাষ বা হচ্ছে যে পানের বড় যেগুলো কোন সাইডে?
এই তো দূরে দূরে আছে, ওই তো পানের বড়।
সামনে না?
হুম।
আচ্ছা, তাদের জীব বৈচিত্র্য দেখেন, কি সরু একটা রাস্তা, কি খাড়া একটা রাস্তা। এখান দিয়ে হচ্ছে তারা লাকড়ি খড়ি নিয়ে হয়তো জ্বালানোর কাজে হচ্ছে এগুলো ব্যবহার করবে। আর রাস্তাটা দেখেন কতটা ভয়ানক। এই গ্রামটা ঘুরে যতটুকু দেখলাম এরা খুবই শান্ত প্রকৃতির, মানে চুপচাপ, কথা কম বলে। তো সেই জায়গা থেকে এখানে আসলে অবশ্যই নীরবতা পালন করা উচিত, যেহেতু ওরা এইসব জিনিস খুব একটা পছন্দ করে না। সেই জায়গা থেকে এখানে আসবেন, নিজের মতো করে ঘুরবেন, ঘুরে চলে আসবেন, আবার আপনাদের মতো করে নিজেদের রুট দিয়ে চলে যাবেন। ছিলাম হচ্ছে এই সাইড দিয়ে, ওই পুরোটা ঘুরে হচ্ছে যে আমরা এই সাইড দিয়ে আবার নেমে গেছি।
বেশি আর কি আউটসাইডের পথ বেশি নাই ওদের হয়তো এইটা।
তবে গ্রামগুলোর ভিতরে সুন্দর কিন্তু ভাই, ফুল গাছ টাছ, বাড়ি ঘর খুবই সুন্দর।
হ্যাঁ, সুন্দর সুন্দর
এই যে যাওয়ার সময় সিঁড়িগুলো কত সুন্দর। খাসিয়াপল্লির দিকে যখন যাবেন, ঠিক যাওয়ার যে রাস্তাটা, এই বাম সাইডে হচ্ছে এই গাছগুলো দেখতে পাবেন, এগুলো সব হচ্ছে পানের গাছ। ঠিক ভিতরে প্রবেশ করা যদিও উচিত না, সংরক্ষিত করা, এই বাঁশের ইয়েগুলো দিয়ে বেড়া দেওয়া। ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ভিতরে ঢুকে দেখালাম, এই সবগুলো হচ্ছে পান। Let's go. সবাই ভিতরে ঢুকতেছে আর আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছি।
লাগতেছে। We are
আমাদের হচ্ছে যে মোটামুটি ঘুরে দেখা শেষ লাউয়াছড়া, ওখান দিয়ে ভিতরে ঢুকে খাসিয়াপল্লি ঘুরে দেখা শেষ। এখন হচ্ছে আমরা বের হয়ে যাব।
প্রচন্ড টায়ার্ড, এখন
তৎকালীন ব্রিটিশ শাসনামলে উনিশশো পঁচিশ সালের কাহিনী, তাদের তত্ত্বাবধানে এই লাউয়াছড়া বনটা আসলে গড়ে ওঠে, এত সুন্দরভাবে গড়ে ওঠে। এখানে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে যে around the world in eighty days, এই মুভিটার শুটিং কিন্তু এখানে হয়েছে। আর এটা সময়সীমা হচ্ছে উনিশশো পঞ্চান্ন। পরিচালনা করেছে এটার মাইকেল টড। এই রেল লাইনের এখানে আসলে শুটিংটা হয়েছে। এই বনের মধ্যে দিয়ে যখন প্রবেশ করবেন তখন হচ্ছে এরকম বিভিন্ন প্রজাতির বানর দেখতে পাবেন। এদেরকে বেশি ইয়া করা যাবে না, কারণ হচ্ছে যে এরা অ্যাটাক করতে পারে যে কোনো সময়। পুরোটাই হচ্ছে বানর ফ্যামিলি। হ্যাঁ, বেশি ইয়ে করো না, অ্যাটাক করবে, অ্যাটাক করবে। ওই দৌড়ানো লাগবে না, দৌড়ানো লাগবে না, দৌড়াও না, হ্যাঁ দৌড়াও না, আরে দৌড় দেওয়া যাবে না, এই দৌড়ানো দৌড়ানো যাবে না, এই রে, এই দৌড়ানো যাবে না। আরে ভাই দৌড়াচ্ছেন কেন? কি আশ্চর্য,
ওইখান থেকে লোক ডাক দেন না।
আপনারা দৌড়াচ্ছেন কেন? এটা স্থির থাকেন আপনারা। আপনি রিল্যাক্সে দাঁড়ান, রিল্যাক্সে দাঁড়ান, আপনি রিল্যাক্সে দাঁড়ান, রিল্যাক্সে দাঁড়ান, রিল্যাক্সে দাঁড়ান, রিল্যাক্সে দাঁড়ান, একদম স্থির স্থির থাকেন আপনি, আপনি স্থির থাকেন, আপনি আমার সাথে আসেন, আপনি আমার সাথে আসেন, রিল্যাক্সে দাঁড়ান, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, দৌড় দেওয়া যাবে না, দৌড় দেওয়া যাবে না।
ভাই কামড় তো
ওরা ইনসিকিউর ফিল করলে আপনাকে অ্যাটাক করবে।
ওই দেখছেন কামড় দিছে।
শেট শেট শেট, কি হয়েছে আপনি? ওয়েট ওয়েট, আস্তে আস্তে আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, কিচ্ছু করা কিচ্ছু করা লাগবে না, আপনি আস্তে আস্তে আসেন, কিচ্ছু করা আমি দিচ্ছি ভাই, আপনি আসেন আস্তে আস্তে, আগে কথাটা শুনেন, যেটা বলি আগে শুনেন, এখান থেকে চলে আসেন। আপনার তো এখান থেকে আসতে হবে। আপনার হাত দেখি আপু।
না, এইভাবে একশো এত টাকা টিকিট রেখে একজন এখানে আশেপাশে লোক থাকবে না।
আমি আমারও সেম অভিযোগ যে একশো পনেরো টাকা করে তারা টিকিট রাখতেছে।
আমারও তো কামড় দিয়ে দিছে।
ভাই আসলে ঝামেলাটা কোথায় হয়েছে জানেন? এখানে প্রথমে লিখে হচ্ছে শাউট করা যাবে না, দৌড়ানো যাবে না, ঠিক আছে?
না না, সাউট করা যাবে না, ঠিক আছে, তারপরেও তো আমরা কথা বললে যদি বানর এভাবে অ্যাটাক করে।
স্পটের লোক আছে, এদের লোক থাকা উচিত।
হ্যাঁ রাইট রাইট, এই একটা জিনিস,
হ্যাঁ, লোক অন্তত এই জায়গাটা এই জায়গাটা পার করে দিত, দেওয়ার পর আবার আসার সময় এটা
কারণ আপনি দেখেন বাচ্চা মহিলারা তো আরো ভয় পাবে, আমি নিজেই ভয় পাইতেছি।
রাইট রাইট রাইট। আর প্রথমত
এই তো
না, এই যে আমাকে তো কামড় দিয়ে দিছে।
হচ্ছে ভাই, হ্যাঁ ওনাকে ছোলাই ফেলছে।
না না, এটা অথরিটির একটা অথরিটির অবশ্যই এটা দোষ আছে এখানে।
আমারও সেম কোশ্চেন ভাই।
সে আবার সিকিউরিটি দিব।
আপনি দেখেন একটা একটা জিনিস চিন্তা করে দেখেন, ষাট টাকা ছিল, পঞ্চাশ টাকা ছিল ছয় মাস আগে, এখন একশো পনেরো টাকা করছে। সেই জায়গা থেকে তাদের একটা সেফটি অবশ্যই দেওয়া উচিত।
তাহলে আমরা ভিতরে ঢুকবো কিভাবে, দেখবো কিভাবে বাকি?
আচ্ছা ভাই, আপনারা যেহেতু প্রশাসন, আপনারা
আচ্ছা, আমরা সবাই মিলে যাই, ওনাকে বলি যে আমাদের সাথে একজন গাইড দেন।
এই এই এদিকে আসেন, আপনি এদিকে আসেন, ওই যে ওনার ওনারা ডাক দেন, ওনারা ডাক দেন, এই ভাই ওনারা ডাক দেন।
সবাই আসেন তো,
বাবুটার কিছু হয়েছে?
ওরে দেখি না কি অবস্থা এখানে।
আচ্ছা ওর ওর দেখেন তো কিছু হয়েছে কিনা।
না, ওর কিছু হয়নি, ওর হয় না কিছু।
ভয় পাইছিল।
ভালো তো ধরতেছে, নাহলে তো ওরে আরো ধরতো, ওরে তো আরো ধরতো।
আপুরে তো হচ্ছে যে ইয়ে করলো।
এতগুলো টাকা দিয়ে কি করবে?
এই ভাই,
আপনারা আপনারা একটু সেফটি দিবেন না? আপনারা আপনারা এখানে কয়জন আছেন?
মানুষের মান আমার
আমরা এখানে ঢুকতে পারলাম না, এর মধ্যে দেখেন দেখেন
আচ্ছা একটু আপু একটু একটু দাঁড়ান।
আমার কথাটা বুঝতে বুঝতে না দিল না, লোকে খাই খাওয়া খাওয়া দে, খানিটা দিলই
তোমার কিছু হয়েছে?
হুম হুম
তারা করে। এ তোরা এক পাটি আইছে, আমরা কলা লইয়া, আমি না কলা লইয়ে গেলে আপনারা কাম
আমি সেটা বড় কথা না, বললাম আপনারা এখানে আপনার মতো সিকিউরিটি গার্ড কয়জন আছে এখানে?
একদিন হয়
আপনি একজন, তো এত টাকার টিকিট নিয়ে আপনারা একজন এরকম পুরো বন পাহারা দিতে পারবেন মানুষে?
হয়েছে? এই ছেলে কি হয়েছে দেখছেন? ছেলে তুই যে কি অবস্থা করছে,
দেখি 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 এখানে দেখেন তো। এই যে বাবুটা শিট, একে ভ্যাকসিন
প্যান্ট ছিঁড়ে ফেলছে।
এই অবশ্যই ডক্টর দেখাবেন, ঠিক আছে?
করবেন প্রথমত হচ্ছে ভ্যাকসিনেট করবেন, আপনার হাতেও কাটছে, ওকে ভ্যাকসিনেট করবেন, আপনি আপনিও ভ্যাকসিন নেবেন, আপনি ভ্যাকসিন নেবেন, আপনারা তিনজন ভ্যাকসিন নেবেন।
আমার এখানে কামড়ই মেরে দিছে।
আচ্ছা আপনারা আমার সাথে, ভাই ভাই আমার সাথে আসেন, আপনারা আমার সাথে আসেন।
তারপরে
আপনি অ্যাটলিস্ট এখানে কিছুক্ষণের জন্য দাঁড়ান, যেহেতু একটা অ্যাটাক হয়েছে, আপনি এখানে দাঁড়ান।
যান যান যান, আর কিছু করতে না, যান
আমি ঘুরে আসছি, আমার যাওয়ার দরকার নাই। যারা টাকা দিয়ে ঢুকছে তাদের এটা, এরা যে প্রথমে বলছে এটা যাবেই না, ঠিক আছে?
যাইব যাইব যেতে না কেন
আপনি এখানে দাঁড়ান। আপু
মানে
সামনে আর নাই, আপনারা এখান দিয়ে পার হয়ে যান, এটা কিছু না, রিল্যাক্স, প্যারা নাই, এটা স্বাভাবিক একটা এক্সপেরিয়েন্স।
আর আবার সামনে যদি আরো থাকে।
না না, আর সামনে তেমন নাই আপনাদের।
না আর নাই, সামনে আমরা ঘুরে আসছি, এই জাস্ট পার হয়ে যান।
বান্দর আসলে কেউ যে কামড় মারে, কেউ হাত মারে, কেউ
এই
এই ছেলেটাকে অ্যাটাক করছিল
ওদের দেখতে আমার
বাবুটাকে। হ্যাঁ হ্যাঁ, ভয় তো পাওয়া, ও ছোট মানুষ তো ঘাবড়ে যাবে।
আরে ভাই বান্দর আর কিছু করবে না, আপনারা যান যান গিয়ে ঘুরিয়ে আন যান।
হ্যাঁ, আর কিছু করবে না, আর কিছু করবে না, সামনে নাই আর ভাই, যান, সমস্যা নেই।
আমার তো আমি তো দেখতাছি, যান।
অন্য মানুষ হলে তো মনে করেন ফিটিয়ে যেত, ও দেখে সাহস করে তাও মনে ফিটে গেছে দৌড় দিয়ে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ও দৌড়টা দেওয়াতে বেশি ঝামেলা হয়ে গেছে,
আমি তো দরকার দিতেছি, যান।
হ্যাঁ হ্যাঁ, দৌড়টা দেওয়াতে ওরা ভয় পাইছে।
দৌড়টা দেওয়াতে ঝামেলা হয়ে গেছে। এই হচ্ছে বাংলাদেশের পর্যটন খাতের অবস্থা, ঠিক আছে? দিন দিন আসলে মরে যাচ্ছে, মানুষের কোনো সেফটি নাই, ফ্যামিলি নিয়ে মানুষ ঘুরতে আসতেছে, কোনো সেফটি নাই, কোনো সিকিউরিটি নাই, কোনো কিছুই নাই। এটা আসলে দিন শেষে আসলে এটা হতাশাজনক। আমাদের হচ্ছে লাউয়াছড়া বন ঘুরে দেখা শেষ, আমরা হচ্ছে এখন বের হয়ে যাব, আমরা আমাদের পরবর্তী ট্যুর ডেস্টিনেশনে যাব। কোন কোন জায়গায়?
আপনার মাধবপুর লেক, নুরজাহান টি স্টেট আর দার্জিলিং টিলা।
হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং টিলা। আর এখানে আশেপাশে কি স্পট আছে?
আর যাওয়ার সময় রাবার বাগান দেখবেন, ই দেখবেন, এই I love Sreemangal.
হুম, রাবার বাগান আর কি? ও এটা তো আসার সময় দেখলাম, ওগুলো এফেক্ট না, ওগুলো এমনি দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলি ওগুলি ফ্যাক্ট না মনে করেন, আর এগুলি আছে।
হ্যাঁ
আপনারা বেশি কথা কয়ে ফালতু কথা কয়ে তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা,
মূল স্পটে হলো যায় মাধবপুর লেক,
ঠিক আছে ভাই।
হুম,
নুরজাহান টি স্টেট, দার্জিলিং টিলা।
এই তিনটাই মেন স্পট।
হ্যাঁ, মেইন স্পট এই তিনটাই আপনারা দেখাই আপনাকে সুন্দর মতন শ্রীমঙ্গল পৌঁছে দিব।
হ্যাঁ, কত চাচ্ছেন ভাড়া?
সাতশো টাকা একেবারে মনে করেন আপনার সন্ধ্যার ভিতরে শ্রীমঙ্গল পৌঁছে দিব।
আমরা কতক্ষণে ব্যাক করতে পারবো এখানে? তো lauwachara uddan ঘুরে দেখার পর আমরা সাতশো টাকা দিয়ে একটা অটো ভাড়া করি মাধবপুর লেক, নুরজাহান tea garden এবং দার্জিলিং টিলা ঘুরে দেখার জন্য। তখন সময় প্রায় দুইটা তিরিশ বাজে। lauwachara uddan ঘুরে দেখতে দেখতে আমাদের প্রায় দুই ঘন্টা সময় লেগে যায়, যার ফলে সময়ের অভাবে আমরা দুপুরের খাবারও খেতে পারিনি। এখন আমরা অটোতে করে রওনা হচ্ছি মাধবপুর লেকের দিকে, কিন্তু এখানে ঘটে গেল দিনের দ্বিতীয় ভুল। lauwachara uddan থেকে বাকি স্পটগুলো ঘোরার জন্য অটো ভাড়া করা ছিল ভুল সিদ্ধান্ত। প্রথমে মনে হয়েছিল এটা হয়তো সহজ ও সাশ্রয়ী উপায়, কিন্তু পরে বুঝতে পারলাম এটি আসলে বেশ অস্বস্তিকর সিদ্ধান্ত ছিল। কেন সেটা একটু পরেই বলছি। সব হচ্ছে চা শ্রমিকের বাড়ি ঘর।
চা শ্রমিকদের বাড়িঘর। এটা হচ্ছে ওদের আদি নিবাস হল বিহার, উড়িষ্যা বিহার। ইংরেজরা দেশ শাসন করতো, তখন ওদেরকে নিয়ে আসে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি।
ওরা তখন
ওদেরকে দিয়ে নীল চাষ করানো হইতো, চা চাষ করানো হইতো।
চাষ চা চাষ করেন। ওরা কিন্তু এখনো কিন্তু নীল চাষিদের মতো প্রতারিত হয়, কষ্টে আছে, অনেক কষ্ট, বুঝছেন? ওদের দিনে দৈনিক হাজিরা একশো সত্তর টাকা, ওদের জীবন মান নিম্ন অনেক।
এটা হচ্ছে পদ্মছড়া চা বাগান না?
জি জি, পদ্মছড়া চা বাগান।
তো মাধবপুর লেক যাওয়ার ঠিক আগে অটো চালক আমাদেরকে একটি চা বাগান দেখানোর জন্য অটো থামালেন। এই চা বাগানের নাম পদ্মছড়া চা বাগান। শ্রীমঙ্গলের নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে সারি সারি চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য। চা পাতা সজীবতা যেন কল্পনায় সতেজতার অনুভূতি এনে দেয়। উঁচু নিচু আঁকাবাঁকা টিলার উপর বিস্তৃত চা বাগানের সবুজের সমারোহ আপনাকে মুগ্ধ করবেই। চা বাগানের এমন সৌন্দর্যের মাঝে নিজেকে ফ্রেমবন্দি করতে কিন্তু একটু ভুল করবেন না। মাধবপুর লেকের ভিতরে প্রবেশ পথ এটা।
হ্যাঁ, মাধবপুর লেকের ভিতরে প্রবেশ পথ।
এই মাধবপুর লেক দেখার পর আমরা কই যাব?
এই মাধবপুর লেক দেখার পর আমরা যাবো নুরজাহান চিশতি।
আচ্ছা, এরপরে
দেন যদি সময় থাকে আদার্স যে নীলকণ্ঠ মণিপুরি পাড়া, যদি সময় থাকে।
দার্জিলিং যে ইয়েটা,
দার্জিলিংটা আউটসাইড, ঠিক আছে? আমাদের আপনাদের সময়ের উপর নির্ভরশীল।
আমরা এখানে সর্বোচ্চ বিশ মিনিট সময় দেব।
আপনারা সময় দেন, সময় দিলে যত স্পট দেখান যায় আমি চেষ্টা করব।
হ্যাঁ দিদি, এটা কি জিনিস?
চা পাতা ভর্তা।
চা পাতার ভর্তা। ও আচ্ছা, একটু টেস্ট করা যাবে? আচ্ছা, চা পাতার ভর্তা দিদি আর একটু বানান তো, ভালোই তো লাগলো।
আপনি আরো বানাবেন না?
শুকনা মরিচ দেন সাথে না?
শুকনা মরিচ, কাঁচা মরিচ, ফুটকা মরিচ, যে কোনো মরিচ দিলেই
আচ্ছা,
অনেক মজা।
আমি ইয়েতে দেখলাম যে আপনারা এটা হচ্ছে ভাতের সাথে খান, ভর্তা করে।
বালু সাথেও খায় বাবা, রুটির সাথেও খায়। বালু।
আচ্ছা আচ্ছা, মেনলি ভাতের সাথে বেশি ভালো লাগে নাকি? না, এমনি কাঁচাও তো ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। খুব সুন্দর একটা জিনিস, চা পাতার ভর্তা, চানাচুর দিয়ে পেস্ট টেস্ট দিয়ে মরিচ দিয়ে বানাচ্ছে।
আপনি যতদিন বেতন না দেবেন আপনি এটা বসে বসে চা পাতা
আপনি বিক্রি করতে পারেন, যা যে যা দেয়।
আজকে বিক্রি করবো, কালকে হয়তো বাগান খুলবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তখন তো আমাদের
এই মাধবপুর লেকে আসার পরে এখানে হচ্ছে যে চা শ্রমিকরা আছে, তারা বসে বসে একটা ভর্তা বানাচ্ছিল। চা দিয়ে চানাচুর, পেঁয়াজ, মরিচ একসাথে স্ম্যাশ করে হচ্ছে একটা ভর্তা বানাচ্ছে। টেস্ট করে দেখলাম খুবই ভালো। এই হচ্ছে মাধবপুর লেক। এই লেকটার একটা সৌন্দর্য আপনাদেরকে এখন দেখাবো। চারিদিকে সুউচ্চ পাহাড়ে বেষ্টিত মাধবপুর লেক প্রকৃতির এক অনন্য সৃষ্টি। শ্রীমঙ্গল থেকে মাত্র দশ কিলোমিটার পূর্বে অবস্থিত এই লেক, যা প্রকৃতিপ্রেমীদের জন্য এক মোহনীয় গন্তব্য। লেকের স্বচ্ছ ঝলমলে পানি আর ছায়া সুনিবিড় পরিবেশ এক অনবদ্য প্রশান্তির অনুভূতি এনে দেয়। শাপলা শালুকের উপস্থিতি লেকের সৌন্দর্যকে আরও বহুগুণে বাড়িয়ে দেয়। যতই সামনে এগোবেন ততই সবুজ পাহাড় আর উঁচু নিচু টিলার অপার সৌন্দর্যে মুগ্ধ হতে থাকবেন। চারপাশে সবুজ পাহাড়ের ছায়া ঘেরা চা বাগানের সারি যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক স্বপ্নীল দৃশ্য।
গাঢ় সবুজ পাহাড়ের সাথে সুনীল আকাশের অপরূপ মেলবন্ধন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতোই মনে হবে। চা বাগান কর্তৃপক্ষ লেকের পার ঘেঁষে হাঁটার জন্য সরু পথ তৈরি করে দিয়েছে, যার ফলে লেকের সৌন্দর্যকে আরও কাছ থেকে উপভোগ করা যায়। তবে পর্যটকদের নিরাপত্তা ও চা বাগানের সুরক্ষার জন্য সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত মাধবপুর লেকে অবস্থানের অনুমতি দেওয়া হয়।
যদি তেইশ কেজি পাতা তুলে কেউ একশো একশো সত্তর টাকা।
হুম, তাহলে একশো সত্তর টাকা।
যদি তেইশ কেজির উপরে যদি কষ্ট করে কেউ তুলে, বলন তুলে, তাহলে এক কেজি দাম হলো পাঁচ টাকা দেয়, পাঁচ টাকা।
হুম, পাঁচ টাকা দেয়।
আর এমনি হাজিরা হিসাবে এক কেজি দাম হলো ষাট টাকা। তো ষাট টাকাতে আপনি হিসাব করেন, একদিনে মজুরি হলো একশো সত্তর টাকা।
আচ্ছা,
এটা থেকে খালি বেতন হয় না, এটা থেকে কারেন্ট বিল, ইউনিয়ন চাঁদা আমাদের বেতন থেকে দিতে হয়।
ও
এখন যা পরিশ্রম করে যে বেতন হয়, এই টাকা দিয়ে আমাদের চলতে হয়।
হুম, আপনারা বংশোদ্ভূত ভাবে কি ইন্ডিয়ান?
আমাদের পূর্ব যারা শ্রমিক, শ্রমিকদের ন্যাচারাল বাসা বাড়ি আগে ছিল, পূর্ব বাপদাদা আছে উত্তরপ্রদেশ, উড়িষ্যা, বিহার।
হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা বিহারে।
এটা এ সময় চা বাগান ছিল না মামা। আপনি যে কোনো মুরব্বীকে জিজ্ঞাবেন, দেখবেন এই কথাই বলবে। শ্রমিক হলো এখন বাংলাদেশি, আমরা নাগরিক, এই দেশের নাগরিক। ব্রিটিশ তো আনছিল চা বাগান করার সময়, ব্রিটিশে কিন্তু চা উদ্বোধন করছে, আর এরাই চা খাওয়াই গেছে।
হুম হুম, খাওয়া দিছে, নীল চাষ করতো, চা ইয়ে করতো। হ্যাঁ রাইট। তো এটা আমরা আরো আগে থেকেই জানি যে শ্রীমঙ্গলের এই সাইড দিয়ে যারা চা বাগানে কাজ করে তাদের আসলে দুঃখ দুর্দশা নিয়ে জীবন যাচ্ছে। ওনার নাম রাজকুমার হইলেও ওনার জীবনটা আসলে রাজকুমারের মতো না। ওনার মুখ থেকে যে জিনিসটা শুনলাম, আমরা আশা করতে পারি যে কর্তৃপক্ষ ওনাদের উপর দৃষ্টি রাখবে, যাতে ইন ফিউচারে ওনাদের জীবন আরো স্বাবলম্বী হয়।
জি।
তো মাধবপুর লেক ঘুরে এবার আমরা রওনা হলাম নূরজাহান টি গার্ডেনের পথে। তখন ঘড়ির কাঁটায় প্রায় পাঁচটার ঘরে। দিনের একেবারে শেষ ভাগে এসে উপলব্ধি করলাম দিনের দ্বিতীয় ভুলটি হলো lauwachara uddan থেকে বাকি স্পটগুলো ঘোরার জন্য ব্যাটারি চালিত অটো ভাড়া করা। পাহাড়ি উঁচু নিচু রাস্তায় ব্যাটারি চালিত অটোতে করে ঘুরে বেড়ানো বোকামি ছাড়া আর কিছুই না। বিকাল পাঁচটায় নূরজাহান টি গার্ডেনে পৌঁছালাম ঠিকই, কিন্তু সূর্য তখন প্রায় অস্তমিত। অথচ আমাদের দার্জিলিং টিলা দেখার পরিকল্পনাও ছিল। সময়ের হিসাবে বোঝাই যাচ্ছে নূরজাহান টি গার্ডেন ঘুরতে ঘুরতে সন্ধ্যা নেমে আসবে। তার মানে আজকের মতো আমাদের দার্জিলিং টিলা আর ঘুরে দেখা হচ্ছে না। তাই যারা শ্রীমঙ্গলে ভ্রমণ করতে আসবেন তারা অবশ্যই সময়ের ব্যাপারে সাবধান থাকবেন। শ্রীমঙ্গল মূলত অবিরাম সবুজের চা বাগানের সৌন্দর্যের জন্যই বিখ্যাত। এখানকার নয়নাভিরাম চা বাগানগুলো পর্যটকদের হৃদয় জয় করে নেয়। শ্রীমঙ্গলের প্রতিটি চা বাগানে অনন্য, তবে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে নূরজাহান টি গার্ডেন। চারপাশে শুধু স্নিগ্ধ সবুজ আর সবুজ, যতদূর চোখ যায় শুধু চায়ের সারি সারি গাছ। চা বাগানের ভেতর ছড়িয়ে থাকা বড় বড় গাছগুলো যেন ওই সৌন্দর্যকে আরও মোহনীয় করে তুলেছে। তো দার্জিলিং টিলা ঘুরে দেখতে না পেরে আমরা সন্ধ্যায় চলে গেলাম সেখানকার জনপ্রিয় আদি নীলকণ্ঠ টি কেবিনে সাত রঙের চা খাওয়ার জন্য। এক গ্লাসের সাত স্তরে সাত রঙের চায়ের কথা অনেকেরই জানা। চায়ের দেশে এসে এমন চায়ের স্বাদ নিতে অনেক পর্যটকই ভুল করে না, কিন্তু সেখানে গিয়ে একজন কাস্টমার থেকে এই চায়ের রিভিউ শুনে আমার মনে হয় আমি একমাত্র পর্যটক যে কিনা চা খাওয়ার ইচ্ছে হারিয়ে ফেলেছি।
বলেন, একটু বলেন।
সুপার খারাপ। আপনি যদি ছবি তোলেন, এটা দিয়ে ছবি তুলে নেন।
হ্যাঁ, আচ্ছা
আপনার জন্য আপনার মনে খারাপ লাগতে পারে, চা এমনি ঠিক আছে।
আচ্ছা, মানে ও যতটা হাইপ অতটা কিছুই না।
ওইরকম বোঝা যাচ্ছে না।
আচ্ছা
এক চুমুক খাইছি।
আচ্ছা, বিল করছেন কত আপনারা? বাহ, ভালো বিলই তো করছেন আপনি।
না,
যেমন সবাই খুব সুন্দরভাবে বলে যে একদিনে শ্রীমঙ্গলের দশ থেকে বারোটা স্পট ঘুরে দেখা যায়, এটা কি আপনি এটার সাথে একমত?
একদিনে আসলে শ্রীমঙ্গল আপনি কিছু দেখতে পারবেন।
হুম, এটা আমি এগ্রি করি। হ্যাঁ
শ্রীমঙ্গলে আমি আপনাকে বলি, একদিন যদি শ্রীমঙ্গলে যদি আপনি দেখতে হয় আপনার মিনিমাম তিন চার দিন সময় লাগবে।
হ্যাঁ, সময় লাগবে। হ্যাঁ,
স্পেসিফিকলি যে কারণগুলো, এক একটা জায়গায় এক একটা ভিউ, এক একটা সৌন্দর্য। একটা জায়গায় যদি আপনি যান আপনার মন চাইবে যে আমি দশ মিনিট, আধা ঘন্টা, আর এক ঘন্টা থাকি,
একটা স্পটে গেলে অ্যাটলিস্ট মিনিমাম তিরিশ মিনিট তো সময় লাগবে।
মাসবি লাগবে।
হ্যাঁ
আপনি জাস্ট এক্সাম্পল বলি, আপনি যদি লাউয়াছড়া ঢুকেন আপনি দুই ঘন্টা আগে শেষ করতে পারবেন না।
হ্যাঁ, আমরাও সেম কাজ করছি।
হ্যাঁ, দুই ঘন্টা আগে শেষ করতে পারবেন না। তো দুই ঘন্টা যদি আপনি লাউয়াছড়া দেন, আরেকটা স্পট যাইতে তার সময় লাগবে আরো আধা ঘন্টা বা এক ঘন্টা স্পটে পৌঁছতে।
হ্যাঁ, হুম, মানে ওখানে সময়ের ব্যাপার স্যাপার আছে।
ওই জায়গায় সময়ের ব্যাপার স্যাপার আছে, ওই পোষা মারতে কিন্তু আপনার দেখা শেষ না।
হুম
পৌঁছবেন, তারপর আপনি চা পান খাবেন, ওরা ভিতরে যাবেন, ভিতরে গিয়ে যদি আপনার ভালো লাগে আপনি মনে করেন এক ঘন্টা থাকতে পারেন, দুই ঘন্টা থাকতে পারেন, দশ মিনিট থাকতে পারেন, আপনার ভালো ভালো লাগার উপর নির্ভরশীল।
হুম,
তাহলে
দশ মিনিট যেটা হচ্ছে সেটা আসলে একটা চোখের শান্তি দেখলাম, মনের প্রশান্তি যে দেখলাম, আচ্ছা দশ মিনিটে ঘুরে আসলাম, কিন্তু ওটা অ্যাকচুয়াল ইয়া পাওয়া যায়।
ওই যে যেমন আপনি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যেমন আজকে আপনি ড্রোন চালাইছেন, এই ড্রোনে মানে ক্যাপচার করে জানছে সেম আপনি চোখ দিয়ে দেখে আসলেন, কিন্তু মনের যে একটা প্রশান্তি, হ্যাঁ গল্প করি সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, বসে একটু গল্প করবো, বসে একটু দেখবো না, বুঝতে পারছি।
আসলে যে বলে যে একদিনের ট্যুর শ্রীমঙ্গল, আসলে এটা ঠিক না।
হ্যাঁ, ঠিক না, আমার কাছে ওই স্ক্যামটা মনে হয়েছে বিধায় আমি একদিনের একটা প্ল্যান করলাম যে একদিনে শ্রীমঙ্গল কতটুকু দেখা যায়। এই বিষয়টা আমার কাছে ভাই স্ক্যামই লাগছে, ঠিক আছে? এই যে মানুষ যে বলতেছে, ঠিক আছে, করা যায়, করা যায় কিরকম হয়েছে, পাঁচ মিনিট দশ মিনিট ঢুকলাম বেরোলাম, ঠিক আছে, কোন রকম ভাবে হয়তো বাইক টাইক
না, এটা যারা বলে আসলে একদিনে।
ওইটারও ওইটার তো আসলে পিকনিক বলে না, ওইটারে পিকনিক বলে না।
নিয়ে আসলো। রাইট right right right
picnic মানে কি, মন খুললে আপনি কথা বলবেন বা নিঃশ্বাস নিবেন। আর যেহেতু আমাদের শ্রীমঙ্গল চায়ের রাজধানী, এক একটা গাছ এক এক রকম, এক একটা বাগানের বৈচিত্র্য এক এক রকম, দার্জিলিং বৈচিত্র্য এক এক রকম, নৌজাহানের বৈচিত্র্য এক এক রকম, সমতল ভূমির বাগানের বৈচিত্র্য এক এক রকম। তো এগুলা ফিলিংস নিতে গেলে ভাই সময় দরকার।
right right.
আপনারা যদি আসেন, আগামীতে আসবেন, আমাদের দাওয়াত রইলে শ্রীমঙ্গলে আসবেন, সময় নিয়ে আসবেন।
আমার তো মনে হচ্ছে আমার মন চাচ্ছে কালকেও আসার জন্য।
হ্যাঁ, আজকে থাকেন, তাকে কালকে ঘুরেন, সময় দিয়ে ঘুরেন, সমস্যা নেই, আসেন, সমস্যা আমার থাকার জায়গা আছে।
আপনার বাড়িতে রাখবেন? হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।